তো এখন বিয়ে শাদী কি করার ইচ্ছা আছে?
আমি অতিরিক্ত সুন্দরী একটা মেয়ে।
হুম
এই যে এত সুন্দরী মেয়েরা কি করে, সবসময় বোকা হয়। তারা কি করে, প্রতারক, বাটপার, চিটার, এরকম ছেলের প্রেমে পড়ে।
হুম বউ বসে থাকবে, বউ কর্ম করে বেড়াবে, আর বউকে পাবনার ছেলে পেলে রান্না করে খাবে, এই দিক দিয়ে তারা পারবে না।
খালুরে তুমি ভাই ডাকো কেন?
ডাকে খুব তৃপ্তি পাই তাই ডাকি। পাবনার মানুষটা পাগল না, বিভিন্ন এলাকার পাগল, বিভিন্ন এলাকার মানুষ পাবনাতে গিয়ে সুস্থ হয়।
তাই?
তোমার বাড়ি যে কুমিল্লা, ওই জন্য তুমি কুমিল্লার প্রশংসাটা বেশি করছো।
হ্যাঁ।
হয়ে গেছে সোনামণি, ওরে আমার ছোট্ট বাবু কান্না করছে।
দেখছেন আমি ছোট বাবু। মা খালাদের বাসায় বেড়াইতে গেলে কাঁঠাল দেয় না, কাঁঠালটা খাইতে দেয় ঠিকই, কিন্তু কাঁঠালের বিচিটা আবার কালেকশন করে নেয়। এই কাঁঠালের বিচিগুলো কই যায় সেটা দেখানোর জন্য আজকে আমরা আইছি কুষ্টিয়ায়। মিলন হবে কতদিনে, আমার না ভাই কুষ্টিয়ার লালন শাহের গান গাইতেছি। যাই হোক, ব্যাপারটা হচ্ছে পাশে আছেন শিউলি খালা। শিউলি খালা আজকে আমগরে কইরা দেখাইবো কাঁঠাল দিয়া ইলিশ মাছ দিয়া ডাডা দিয়া একটা জম্পেশ তরকারি। সো সাথে থাকুন লাগবো। কেমন আছো?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, আমি বুঝলাম না, তুমি কি আসলে কুষ্টিয়ার?
জি না, আমি কুষ্টিয়ার না, আমি পাবনার।
তুমি কোথাকার? আচ্ছা, কুষ্টিয়ার মানুষ পাবনায় আসলো কিভাবে?
আমার সাহেব চাকরি করে কুষ্টিয়াতে, যার জন্য আমি কুষ্টিয়াতে আসছি।
আচ্ছা, সেই ব্যাপার পরে জানবো, কিন্তু তার আগে কি রানবা এটা তো কয়ে দিছি।
হুম আমি আজকে রান্না করব ইলিশ মাছ, কাঁঠালের বিচি দিয়ে, ডাট সঙ্গে ডাটা যাবে, দিয়ে ইলিশ মাছ ধনে পাতা দিয়ে বেশ সুন্দর করে রান্না করব ডাটা।
হুম,
তাহলে আমরা কি এখন রান্না শুরু করা যায়?
আচ্ছা চলো তাহলে শুরু করি। অনুমতি দিলাম, চলো।
আচ্ছা ওকে। আচ্ছা প্রথমে আমরা তেলটা দেব, এবার আমরা পেঁয়াজটা দেবো। হ্যাঁ, এখন আমরা একটু লবণ দেব।
আমি একটা থিসিস করছি।
হুম হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
কি থিসিস করছি জানো? এই যে তুমি পাবনার মেয়ে, ওই যে কুষ্টিয়ায় তোমার বিয়ে হয়েছে, কেমনে কুষ্টিয়ার মেয়ে কুষ্টিয়া পাবনার মেয়ে কিভাবে কুষ্টিয়া আসলো?
না তো আমি তো কুষ্টিয়ার মেয়ে ছেলেকে বিয়ে করি নাই, আমি তো পাবনার ছেলেকেই বিয়ে করেছি।
তুমি কুষ্টিয়া? ও আচ্ছা, কি পীড়িত কইরা?
না বিয়ের পীড়িত তো বিয়ের পরেই হয়, বিয়ের আগে কি কোনো পীড়িত হয়?
তো আগে চিন্তা না খালুরে, এমনি বিয়ে হয়েছে পারিবারিক ভাবে?
না না। হ্যাঁ হ্যাঁ হুম
আচ্ছা তুমি, আমি একটা গোপন সূত্রে খবর পাইছি, সেটা হচ্ছে খালুরে তুমি ভাই ডাকো কেন?
হুম বলো। আমার শখ হয়, ভালো লাগে, ডাকে খুব তৃপ্তি পাই তাই ডাকি।
একটু পানি দিবা না?
একটু পানি দাও।
দাও।
এবার আমরা একটা কাঁচা লঙ্কা দেবো। হ্যাঁ, এবার আমরা ধনে আদা জিরে বাটা দেবো। হ্যাঁ, এবার আমরা হলুদ দেবো। হ্যাঁ, আচ্ছা এবার আমরা শুকনা ঝাল দিব, পানি যাবে।
দিব
আমাদের বাদ আছে কি ধনা গুঁড়ো।
তাহলে
এবার আমরা কি করব, কাঁঠালের এটা দেবো। হ্যাঁ,
কাঁঠালের বিচি কুচি করে তারপর কিন্তু দিয়ে দিচ্ছে।
এর সঙ্গে আমরা ডাঁটাটাও দেবো।
তোমরা এই এই ভাষা জানি কি বলো এটাকে, কাঁঠালের বিচিটাকে
আমরা কাঁঠালের বিচিকে আটি বলি, কাঁঠালের বিচিও বলি।
আটি বলো। আচ্ছা আচ্ছা, তাহলে খালু কি তোমারে শিউলি আপা ডাকে?
হুম, মাঝে মধ্যে শিউলি কয়ে ডাকে,
আর কিছু কয় না? জান, বাবু, সোনা, কলিজা, গুর্দা,
হুম, জান বলে।
জান বইলাও ডাকে। আচ্ছা, এখন আমরা কি দিচ্ছি?
হুম, এখন আমরা ওই যে ডাঁটা দেব,
ডাটা দিচ্ছি।
আমরা এটা দিয়ে একটু ঢেকে দেবো। হ্যাঁ, ব্যাস।
হুম হুম হুম। আচ্ছা, তোমরা তো দুইজনেরই পাবনার, খালু খালা দুজনেরই পাবনার।
জি, দুজনই পাবনার,
তাহলে এই যে কুষ্টিয়া এসে থাকতেছো, কুষ্টিয়ার মানুষ কেমন কেমন লাগে তোমার?
মোটামুটি ভালো লাগে।
মোটামুটি কেন?
হুম, কারণ যে দেশে বাস করি না সে দেশের লোককে হঠাৎ করে সেট করা হয়, সেট হয় একটু সময় লাগে, তাই না?
হ্যাঁ, তুমি কুষ্টিয়ার মানুষের মোটামুটি কইলা, কিন্তু কুষ্টিয়ার লালন শাহ কিন্তু তোমাদেরকে নিয়ে গান লিখছে, তুমি জানো না?
হ্যাঁ, তাই ও তো সব জানি না তাই।
হ্যাঁ, পাবনাকে নিয়ে গান লিখছে, তিন পাগলে হইল মেলা, তোমাদেরকে নিয়ে লিখছে না?
ও হ্যাঁ
পাবনায় আছে পাগলা গারদ, পাগল নিয়ে গান গাইছে, তার গান লিখছে, তার মানে হচ্ছে তোমাদেরকে নিয়ে লিখছে।
হ্যাঁ, তিন তিন পাগল নেই। পাবনার মানুষ তো পাগল না।
ওমা, পাবনায় আছে পাগলা গারদ, আমি কি বলছি পাবনার মানুষ পাগল?
হ্যাঁ, পাগলাকেও পাবনায় থাকতে পারে, কিন্তু মা পাবনার মানুষটা পাগল না।
হ্যাঁ, তাই?
বিভিন্ন এলাকার পাগল, বিভিন্ন এলাকার মানুষ পাবনাতে গিয়ে সুস্থ হয়। ওকে,
ও আচ্ছা, পাবনার মানুষ তাহলে পাগল ভালো করে?
হ্যাঁ
তো পাবনাই কেন মানসিক হাসপাতাল?
হ্যাঁ, সেটা এখন সরকার করছে, পাবনাতে দিয়ে শান্তি পাইছে, তৃপ্তি পাইছে, তাই দিছে।
কুমিল্লার মানুষ কেমন?
কুমিল্লার মানুষের প্রতি আমার কোনো এ নাই, আমি তো কোনো কুমিল্লাতে যাই নাই, যে ওই অভিজ্ঞতাটা আমার নাই।
হুম, আমি শুনেছি কুমিল্লার মানুষের সম্পর্কে, কুমিল্লার মানুষরা হয় সুন্দরী, রূপবতী, গুণবতী, আর ট্যালেন্টেড, তারপর হচ্ছে ভালো রান্না পারে।
যেমন
মানে কুমিল্লার মানুষের সৌন্দর্য এবং গুণ গুণের রহস্য বলে শেষ করতে পারবো না।
তোমার বাড়ি যে কুমিল্লা, ওই জন্য তুমি কুমিল্লার প্রশংসাটা বেশি করছো, ঠিকই আছে।
হ্যাঁ, দেখো পাবনায় থাকে, মানে পাবনা পাগলের জন্য বিখ্যাত, তারপর হচ্ছে তোমার কুষ্টিয়া।
পাবনা ঘিয়ের জন্য বিখ্যাত।
ও আচ্ছা, ওইটা তো শুনি না, ওইটাই তো পাগলটাই তো বেশি শুনি।
না, পাবনা শুধু পাগলের জন্যই বিখ্যাত না, পাবনা ঘিয়ের জন্য বিখ্যাত।
তুমি নাকি খালুরে অনেক অত্যাচার করো?
খালকে বলতে পারবে?
হ্যাঁ, খালু আমার বিচার দিয়েছে তো।
হুম, আমার কাঁধে ভাই আমার নামে অবজেকশন দিবি।
কাদের ভাই?
হ্যাঁ
আচ্ছা, কাদের ভাই যদি নির্বাচনে দাঁড়ায় তুমি কি করবা? কাদের ভাই, কাদের ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমার কাদের ভাইকে ভোটটা দিয়েন।
কখনো কোনো সমস্যা নাই, রাস্তাঘাটে বলে নাই এই তোমরা কি ভাই বোন?
হ্যাঁ হ্যাঁ, এই কাদের ভাই এদিকে আসেন তো।
হ্যাঁ,
এই কাদের ভাই তুমি এদিকে আসো না কেন, শোনো না, আমি তোমার থেকে পানি চাচ্ছি না কাদের ভাই, একটু পানিটা দিয়ে যাও না ভাই আমার লক্ষ্মী।
আমার কি মনে হয় জানো, তুমি হচ্ছে এই যে আমার কাদের আঙ্কেল রে অনেক বেশি ডিস্টার্ব করো।
আমি আমি শোনো, আমি আমি শেষ করি, আমি শেষ করি, তোমার কথা অনেক শুনছি এখন।
শোনো, আগে শেষ করতে দাও কথাটা, শোনো আমার কথাটা, শোনো, তুমি কাদের আঙ্কেলরে অনেক বেশি ডিস্টার্ব করো এবং যখন অত্যাচার করো তখন কাদের ভাই কাদের ভাই করে চিল্লাচিল্লি করো।
হুম আমি এখন আচ্ছা এখন আমরা তরকারিটার মধ্যে পানি দাও তরকারি।
এই জন্য মানুষ যাতে না বুঝে যে তুমি স্বামী নির্যাতন করো, মানুষ যাতে না বুঝে তুমি স্বামী নির্যাতন করো, এই জন্য তুমি কাদের ভাই করে ডাকো।
আচ্ছা হ্যাঁ, বলে কথা বলে তরকারির মধ্যে পানি দাও, আবার দিয়ে দাও। আমার খালামণির বয়স এত হয়ে যাচ্ছে, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কোনো জায়গায় কোনো ইয়ে আছে না কি আছে কিছু বুঝতেছি না। খালামণি বিয়ে করে না কেন?
ইয়া আছে মানে কি থাকবে?
হ্যাঁ হুম হ্যাঁ, আমি ওইটাই তো জানতে চাচ্ছি।
তুমি এমন ভাবে বললা যে আমার মনে হয় কোনো সমস্যা আছে। কোনো সমস্যা নাই, ব্যাপারটা হচ্ছে
যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে বলতে পারো, আমি সেটা এ করতে পারি।
শোনো, তোমাকে আমি বলি, সেটা হচ্ছে আমার মাত্র উনিশ কি বিশ হয়েছে, বুঝছো?
তাই দাঁত পড়ছে?
হ্যাঁ, দাঁত পড়বে কেন?
কেবল দুধের দাঁত পড়ছে তাই না?
দুধের দাঁতটা মাত্র পড়লো।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন মাত্র আশেপাশে দেখতেছি। আর শোনো, ছেলে মানুষ বেশি ভালো না, ছেলে মানুষে বিশ্বাস করা যায় না।
ও ভালো না তাই? ছেলে মানুষ না হলে যে জীবন কাটে না।
তাই নাকি?
হুম, সুখ দুঃখের সাথে ছেলে মানুষই হয়।
ও আচ্ছা, তাই?
হুম, আমরা এবার মাছটা দিব।
কিন্তু আমার কাছে
লেজকে খাবে?
লেজ তুমি খাবা,
লেজ আমি খাই না।
লেজ তাহলে খালুরে খাওয়া দিবা।
হুম, ওই জন্য আমি খাই না।
এত কাটা ভালো লাগে না। কিন্তু ইলিশ মাছের লেজের একটা ভর্তা আছে, কিন্তু ওইটা কিন্তু মজা লাগে।
হুম হুম,
আমরা চুলার পাড়ে দেখাইছিলাম।
খালা তোমারই ডাকলাম, বললাম যে হচ্ছে।
কারে ডাকো বলো? শোনো, আমি বলি হচ্ছে, আর তুমি যেটা বললা যে আমার কোনো সমস্যা আছে কিনা, আমি হচ্ছে একটাই সমস্যা হচ্ছে আমি হচ্ছে অতিরিক্ত সুন্দরী।
হুম, তো এখন বিয়ে শাদী কি করার ইচ্ছা আছে নাকি?
শোনো, সবার প্রথম যেটা বলতে চাচ্ছি, আমি অতিরিক্ত সুন্দরী একটা মেয়ে এবং অতিরিক্ত গুণবতী রূপবতী।
হুম, সুন্দর।
আমি কই শেষ করতে দাও, রূপবতী গুণবতী গুণবতী। এখন যেটা বলতে চাচ্ছি যে এই যে এত সুন্দরী মেয়েরা কি করে, সবসময় বোকা হয়, হাবলা হয়। তারা কি করে, প্রতারক, বাটপার, চিটার, খোর, পাগল, মানসিক কষ্ট দিয়ে যারা পাগল বানায় ফেলায়, এরকম ছেলের প্রেমে পড়ে।
হুম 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 হুম
এই জন্য এই ভয়ে আমি যেহেতু বেশি সুন্দরী, তাই আমি একটু ওয়েট করছি যে কিভাবে আমার যোগ্য, মানে আমার যোগ্যতাও তো একটা ছেলে লাগবে, সেই যোগ্য ছেলে কিভাবে খুঁজে বের করে, সেটা কুষ্টিয়া আছে কিনা আমাকে একটু খোঁজ দিও।
হুম,
কুষ্টিয়া ছেলেরা কেমন?
তাই কুষ্টিয়ার ছেলে প্রথম কোনো অভিজ্ঞতা নেই, আমি তো জানি না, আমরা কুষ্টিয়ার ছেলে তার বিয়ে করি নাই, মুই তো বিয়ে করছি পাবনার ছেলেকে।
পাবনার ছেলে কেমন?
হ্যাঁ, পাবনার ছেলে ভালো আছে, ভালো আছে।
হুম, আমি তো শুনছি একটু।
তুমি যদি চাও তাহলে আমি খুঁজতে পারি।
আচ্ছা ঠিক আছে, হ্যান্ডসাম তো, রান্না বান্না ঠিকভাবে পারে?
হুম, পাবনার ছেলে পেলে রান্না করায় রাজি নাই, বউ বসে থাকবে, বউ কর্ম করে বেড়াবে, আর বউকে কর্ম করবে দিয়ে পাবনার ছেলে পেলে রান্না করে খাবে, এই দিক দিয়ে তারা পারবে না।
রান্নার হাত কেমন? এইটা ঠিক না, এখন মডার্ন যুগ, এখন ছেলে মেয়ে উভয়ই রান্না বান্না করতে হইবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সহযোগিতা করতে পারবে যে তোমার হয়তো কাপড় চোপড়গুলো উঠায় দেওয়া, তোমার বাচ্চাটাকে একটা মোজা পরায় দেওয়া, তোমার বাচ্চার একটা টিফিন বক্স সাজায় দেওয়া, তোমার হয়তো একটা শাড়িটা তোমাকে আগায় দেওয়া।
হুম, শোনো,
তাই বলে এই নয় যে তোমার চুলগুলা বেঁধে দিবে, তোমাকে মেকআপটা করে দিবে, তোমার রান্নাটা করে দিবে, এটা তো পাবনার ছেলে পেলে করবে না।
তুমি মনে হয় জান
অন্য অন্য ছেলে, অন্য এলাকা এলাকার ছেলে পেলে হয়তো করতে পারে, তোমার কুমিল্লার ছেলে পেলে হয়তো করতে পারে, কিন্তু আমার পাবনার ছেলে পেলে এগুলো করতে পারবে না।
কুমিল্লার ছেলেদেরকে এরকম বলবে না, কুমিল্লার ছেলেরা এরকম না। শোনো, পৃথিবীর যত বড় শেফ সবাই কিন্তু ছেলেই, ঠিক আছে?
হুম, ছেলে এটা তো সম্ভব না।
ছেলেরাই কিন্তু বড় বড় শেফ হয়।
কি এই এই ভয়ে বিয়ে করতেছো না?
সেইটা বলো, তুমি যে খালুরে দিয়ে উঠান বাথরুম পরিষ্কার করাও, সেইটার কি হবে?
হ্যাঁ না তো, হুম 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 জি না।
হ্যাঁ, খালু আমার বিচার দিছে।
আচ্ছা আমরা এবার একটু ধনে পাতা দেবো।
আর কতক্ষণ লাগবে খালা, ক্ষুধা লাগছে।
বাস এই তো হয়ে গেছে বাবা, মা হয়ে গেছে, মা লক্ষ্মী মা আমার হয়ে গেছে সোনামণি। ওরে আমার ছোট্ট বাবু কান্না করছে।
দেখছেন আমি ছোট বাবু ক্ষুধায় মইরা যাইতেছি।
আচ্ছা আমরা এখন তরকারিটা ঢেলে ফেলবো। হ্যাঁ
হুম, ভাত কই তোমার? ভাবে একটু ভাত দিয়ে যান তো। বাহ, গরম গরম ভাত রেঁধে রাখছো।
হুম, আর ইলিশ মাছ। হুম না
আচ্ছা তাহলে দাও, খাবার দাও, তুমি নিতে থাকো, আমি ততক্ষণ দর্শকদের সাথে একটু কথা বলে আসি।
হুম বলো বলো।
দর্শক, তৈরি হয়ে গেল আমাদের ইলিশ মাছ দিয়ে কাঁঠালের বিচি দিয়ে, সেই সাথে সাথে এই যে ডাটা দিয়ে চমৎকার সেই রেসিপি।
আচ্ছা আমাদের হ্যাঁ আচ্ছা
আমি জানি না কখনো ডাটা দিয়ে ইলিশ মাছ খেতে কেমন লাগবে, সো আমি খাবো। আসলে কি খালার হাতে জাদু আছে কিনা সেটা আমি পরখ করে দেখবো। আজকে কিন্তু ভালো না হলে খবর আছে।
আচ্ছা দেখো, আচ্ছা খবর আছে। কুমিল্লার মানুষ কি রান্নার জন্য খুব বিখ্যাত?
কুমিল্লার ছেলেরা রান্নার জন্য বিখ্যাত।
ও ছেলেরা রান্নার জন্য বিখ্যাত, তার মানে ঘর জামাই থাকে ছেলেরা।
কুমিল্লার মানুষ সব জায়গায় অলরাউন্ডার, ঠিক আছে, ঘর জামাই থাকে না। খালা,
খালা,
তুমি খালুরে যতই অত্যাচার করো, তোমার কিন্তু আসলে রান্নাই খালুরে পাগল বানাইছে আমার মনে হচ্ছে।
হ্যাঁ খালা, হ্যাঁ বুঝতে হবে পাপলুর মেয়ে।
হুম, দর্শক, জম্মের মজা হয়েছে। এই জন্যই তো বলি পাবনায় পাগলা গারদ কেন, এত মজার রান্না যদি রাঁধে, এটা খাইয়েই তো পাগল হয়ে যাওয়ার উপক্রম। তুমি একটু আমার হাতে খাইয়া দেখো, নাও, ও কেমন লাগলো?
তাহলে আমি এবার খাওয়াই দিই।
অনেক মজা হয়েছে।
হুম
দর্শক, আর বেশি কথা বলতে পারছি না, কারণ অনেক মজা হয়েছে তরকারিটা। বিশেষ করে আমি যখন ডাটাটা খাচ্ছি, মানে ডাটাটাকে এইভাবে গরম ভাতে যখন এরকম দলিত মথিত করে এবং সেই সাথে সাথে কাঁঠালের বিচি এটা দিয়ে যখন মুখে পড়ছি, তখন আর কোনো কথাই নাই। সবাই ভালো থাকবেন, রান্না করে জানাবেন কেমন হয়েছে। খাই।
উঠবো না।
এই কাঁঠালের বিচি তো আসলেই মজা।
হুম।